আমরা যারা এখনকার অডিয়েন্স তারা মনে করি যে বাংলা ইন্ডাস্ট্রিতে হরার, থ্রিলার, সাসপেন্স এই জনরাতে ভালো সিনেমা এখন আর তৈরি হয় না, এবং সেটা সত্যি কথাও, সেটা আমিও মনে করি। কিন্তু আপনি কি জানেন যে নাইনটিন সেভেন্টি ওয়ানে এমন একটা হরার থ্রিলার বাংলা ইন্ডাস্ট্রি থেকে বেরিয়েছিল যেটা তখনকার বাংলা ইন্ডাস্ট্রিতে হইচই ফেলে দিয়েছিল এবং সবাইকে অবাক করে দিয়েছিল যে এত ভয়েরও বাংলা সিনেমা হতে পারে, যেটা এখন পর্যন্ত দেখলেও লোকের হাড় হিম হয়ে যায়, রাতের ঘুম উড়ে যায়। এখন কথা বলবো কুহেলি বলে একটা বাংলা সিনেমা, যেটা old cult classic horror mystery thriller movie. যারা হরার থ্রিলার পছন্দ করেন তাদেরকে আমি হাইলি রেকমেন্ড করব এই সিনেমাটা গিয়ে দেখুন, ইউটিউবে অ্যাভেলেবেল আছে। এটার গল্পটা কি, যদি একটুখানি গল্পটা বলি, নিঝুমগড় বলে একটা জায়গা থেকে গল্পটা শুরু হয়। নিঝুমগড়ে একটি মেয়ে আসে অনেক রাত্রেবেলা ট্রেনে করে। কেন? তিনি নিঝুমগড়ে গভর্নেসের কাজ করতে এসেছেন রায়কুঠিতে। রায়কুঠি হচ্ছে নিঝুমগড়ের বড়লোক পরিবারের মধ্যে একটি, এবং সেই রায়কুঠিতে একটা বাচ্চা মেয়ে থাকে। সেই বাচ্চা মেয়েটাকে সামলানোর জন্য একটা গভর্নেসের দরকার। ওই মহিলাটি ওই গভর্নেসের কাজ করতেই এসছেন। যখন তিনি কাজে জয়েন করেন তখন তিনি আস্তে আস্তে জানতে পারেন যে ওই বাড়িটার মধ্যে কিছু রহস্য লুকিয়ে আছে। কি রহস্য, কি হয়েছিল ওই বাড়ির মধ্যে, কে কে যুক্ত এই রহস্যগুলোর সাথে, কার কার মুখোশ এই রহস্য থেকে খুলে যাবে, এই সব কিছু নিয়ে দু ঘন্টার এই আউটস্ট্যান্ডিং হরার মিস্ট্রি থ্রিলার মুভিটা আপনার অবশ্যই দেখা উচিত যদি আপনি ওল্ড ক্লাসিক্যাল বাংলা সিনেমা পছন্দ করেন। এবার যদি সিনেমাটার মধ্যে আসি, কালকে রাত্রেবেলায় সিনেমাটা দেখতে দেখতে বারবারই আমার একটা জিনিস মনে হচ্ছিল যে কেন এটা কাল্ট ক্লাসিক, কেন এটা নিয়ে এত কথা হয় এতদিন বাদেও, কেন এই সিনেমাটা বাকি সিনেমাগুলোর থেকে আলাদা। এর আনসারটা আমাকে মুভিটার ডিসক্রিপশন বক্সটা দিয়ে দিল। এই মুভিটার সাথে যেই যে নামগুলো অ্যাসোসিয়েটেড রয়েছে না, সেই নামগুলো তখনকার দিনে বাংলা ইন্ডাস্ট্রিতে কালজয়ী নাম, এবং পরবর্তীকালে সেই নামগুলো লেজেন্ড হয়ে আমাদের সামনে আসে। এই গল্পটা লিখেছে বীরেন দাস, তিনি বৌরানী বলে একটা গল্প লিখেছিলেন, সেখান থেকে এই সিনেমাটা অ্যাডাপ্ট করে করা হয়েছে। এই সিনেমাটা ডাইরেক্ট করছে তরুণ মজুমদার। এবার অনেকে বলবেন যে এটা তো অভিমন্যু ডাইরেক্ট করেছে। অ্যাকচুয়ালি অভিমন্যু তরুণ মজুমদারেরই ছদ্মনাম। বলা হয় যে তরুণ মজুমদার ছদ্মনাম নিয়েছিলেন অভিমন্যু, সেই নাম নিয়ে তিনি মুভিটা ডাইরেক্ট করেছিলেন। প্রপার কি রিজন কেন এটা করেছিলেন সেটা আমি জানি না, বাট এটাই হয়েছিল। এই মুভিটার মিউজিক দিয়েছিলেন হেমন্ত মুখার্জি, লিরিক্সকে লিখেছিলেন গৌরীপ্রসন্ন মজুমদার, গান কে গেয়েছিলেন লেজেন্ড লতা মঙ্গেশকর, হেমন্ত মুখার্জি। এখানে অ্যাক্টিং কে কে করেছিল আপনি একবার শুনলে আপনি হা হয়ে যাবেন। বিশ্বজিৎ চ্যাটার্জি, সন্ধ্যা রায়, সুমিতা সান্যাল, রবি ঘোষ, উৎপল দত্ত, অজিতেশ বন্দ্যোপাধ্যায় আর ছোট্ট চাইল্ড আর্টিস্ট হিসাবে কাজ করেছিল দেবশ্রী রায়। কি নাম, মানে এই নামগুলো যে মুভিটার সাথে অ্যাড হয়ে যায় সেই মুভিটা তো কাল্ট ক্লাসিক হতেই হবে বস। যে এত ভালো ভালো নাম, এত ভালো ভালো ব্রেন এই মুভিটার সঙ্গে অ্যাসোসিয়েটেড ছিল এবং সেটার আউটপুটটাও কি বেরিয়েছে সেটা আজকের দিনেও আমরা বুঝতে পারি।
নেক্সট হচ্ছে এই সিনেমাতে না হরার, মিস্ট্রি, থ্রিল এই তিনটের মেলবন্ধনটা এত ভালোভাবে তৈরি করা এবং স্ক্রিন প্লেটা এত টাইট করে লেখা, সেটা কোথাও আপনাকে না বোর হতে দেয় না। স্ক্রিন প্লেটা খুব ফাস্ট চলে, কিন্তু এরকম মনে হয় না কোনো জায়গায় কোনোটা ওভারলুক করে চলে গেল বা কোনো জিনিসটা কম দেখালো। প্রত্যেকটা জিনিস দেখিয়েছে কিন্তু খুব লিমিটেড ওয়েতে, খুব ব্যালেন্সড হয়েছে, যেটা দেখতে অডিয়েন্সের ভালো লাগে। দু ঘন্টার মধ্যে সিনেমাটা র্যাপ আপ হয়ে যায় এবং ওই দু ঘন্টা thrill, tension, edge of the seat moment, এরপর কি হবে, ওই জিনিসগুলো প্রত্যেকটা জায়গায় আপনাকে ফিল করায়। এবং মাঝে মাঝে হরার যে ফিলগুলো সেগুলো কিন্তু রাত্রেবেলা আজও একা বসে দেখলে এই সিনেমাটা আপনাকে ভয় পাওয়াতে সক্ষম। এখানে হরার, মিস্ট্রি, থ্রিল, সাসপেন্স এই এলিমেন্টগুলো এত ভালোভাবে এত ব্যালেন্স ওয়েতে থাকে, স্ক্রিন প্লেটা এত ভালোভাবে লেখা হয়েছে, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে সিনেমার পারফরমেন্স, কি কি নাম নিলাম আর কারা কারা কাস্টিং আছে সেটা তো শুনলেন। যাদের অ্যাক্টিং দেখে আজকে যারা আমরা সিনেমা প্রেমী বা সিনেমা দেখি, সিনেমা ভালোবাসি, তারা তাদের অ্যাক্টিং দেখে প্রতিনিয়ত শিখি আমরা, তারা এখানে অ্যাক্টিং করেছে। এবং কতটা ইন্টেন্সিটির সাথে একটা সিনেমা বানানো হলে ছোট ছোট গেস্ট অ্যাপিয়ারেন্সের জন্য উৎপল দত্ত, রবি ঘোষকে কাস্ট করা হয়। মানে রোলটা তাদের ছোট কিন্তু স্ক্রিন প্লেতে ইম্প্যাক্টফুল। ওই ছোট রোলের জন্য আমার বড় অ্যাক্টার চাই, যার জন্য তখনকার দিন উৎপল দত্ত, রবি ঘোষকে অ্যাফোর্ড করতে হয়েছিল ওই ছোট্ট একটু রোলের জন্য। তার সঙ্গে যার পারফরমেন্স এখানে সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে সুমিতা সান্যাল। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ভাই, মানে ওই উনি কি যে করেছে ওই পারফরমেন্সটায়, ওনার চোখে মুখে ভয়, রহস্য, চিন্তা, তার সঙ্গে কিছু খুঁজে পাওয়ার যে চাহিদা, এই জিনিসগুলো এত ভালোভাবে প্রত্যেকটা এক্সপ্রেশনে ফুটিয়ে তুলেছে, সেটা আউটস্ট্যান্ডিং। প্রত্যেকের পারফরমেন্স জাস্ট নমস্য ভাই, নমস্য তারা। আর তার সঙ্গে বিজিএম আর গান এই সিনেমাটাকে না এক ধাপ ওপরে নিয়ে যায়, সিনেমাটার ভয়ের লেভেলটাকে এক ধাপ ওপরে নিয়ে যায়। হেমন্ত মুখার্জি মিউজিক ডাইরেক্ট করেছে, গৌরীপ্রসন্ন মজুমদার লিখেছে, লতা মঙ্গেশকর গেয়েছে, আসছে সে আসছে। ওই গানটা যতবার বাজবে ততবার আপনার গায়ে কাঁটা দেবে, আপনার ভয় লাগবে। এবং লাস্টে গিয়ে ওই গানটা যেভাবে মানে লাস্টের ক্লাইম্যাক্সটাকে তৈরি করে, ওই মুডটাকে তৈরি করে গানটা, সেটা আউটস্ট্যান্ডিং। মিউজিক, বিজিএম এর কাজও খুব খুব সুন্দর। তার সঙ্গে এবং লাস্ট যেই কথাটা সেটা হচ্ছে ডাইরেকশন। ডাইরেকশনের কথা না বললে না, যেভাবে রায়কুঠিটাকে দেখাবে বড় ফ্রেমে দূর থেকে, মানে ব্রড ওয়েতে যেভাবে বাড়ির ভেতরটা দেখাবে, প্রত্যেকটা জায়গায় যেভাবে ক্যামেরা ওয়ার্ক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যেও আপনাকে আজও সেই সিনেমাটা ভয় দিতে পারে। তার প্রত্যেকটা জাম্প স্কেয়ার, তার প্রত্যেকটা মোমেন্ট, যেখানে টুইস্টগুলো রিভিল হচ্ছে, যেখানে সাসপেন্স দেওয়ার দরকার, যেখানে থ্রিল মোমেন্ট আছে, যেভাবে জিনিসগুলোকে আস্তে আস্তে ক্যামেরায় ক্যাপচার করা হয়, প্রত্যেকটা ফ্রেম যেভাবে নেওয়া হয়, সেটা আউটস্ট্যান্ডিং। ডাইরেকশনও খুব সুন্দর হয়েছে এবং এই ডাইরেকশন আপনি এখনকার দিনে আর চাইলেও দেখতে পারবেন না। এবার যদি সিনেমাটা নেগেটিভ দিক নিয়ে কথা বলি, এবার অনেকে বলবেন যে একদিকে বলছো কাল্ট ক্লাসিক, একদিকে বলছো নেগেটিভ দিক আছে, অনেকে তো আমার উপরে রেগেও যাবে যে ভাই তুই কত বুঝিস যে তুই এত ভালো সিনেমা নেগেটিভ দিক বার করছিস।
এই নেগেটিভ দিকটা আমি দু হাজার চব্বিশ সাল অনুযায়ী বার করেছি, নাকি উনিশশো একাত্তর সাল অনুযায়ী, কারণ এই সিনেমাটা হয়তো এখনো অনেকের দেখা নেই, তারা হয়তো আমার ভিডিও দেখে নতুন দেখতে যাবে এই সিনেমাটা, এবং সে যখন দেখতে যাবে তার তখন অলরেডি বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের হরার, ক্রাইম, মিস্ট্রি, থ্রিলার জনরার প্রচুর মুভি দেখা হয়ে গেছে। আমার না এই সিনেমাটা আগে অনেকবার দেখা, আমি কালকে আবার নতুন করে দেখলাম বা আবার একবার দেখলাম, কিন্তু যারা নতুন দেখতে যাবে তাদের জন্য না এই সিনেমা যে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আছে ওগুলো অনেকটা প্রেডিক্টেবল। কারণ উনিশশো একাত্তরের লোকের তো এক্সপোজার ছিল না, উনিশশো একাত্তরের লোক অত বাইরের সিনেমা দেখতো না, তারা খালি বাংলাতে বাংলার সিনেমা, হিন্দিতে হিন্দির সিনেমা। তখন তারা অবভিয়াসলি তামিল, তেলেগু, মালায়ালাম বা বাইরের যে কোরিয়ান মুভি, জাপানিজ মুভি, এই জিনিসগুলো দেখতো না তারা। এখন আমরা দেখি, তাই জন্য এখন ওই টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আপনার জন্য অনেক জায়গাতে ওয়ার্ক নাও করতে পারে, অনেক জায়গাতে প্রেডিক্টেবল মনেও হতে পারে, কারণ ওই টুইস্ট অ্যান্ড টার্নসগুলো একটু আগে থেকে আপনি বুঝতে পেরে যাবেন। আপনি যদি প্রথমবার সিনেমাটা দেখেন তবুও আপনি বুঝতে পেরে যাবেন। এবং সেই জিনিসটাই আমার মনে হচ্ছে দু হাজার চব্বিশে যেই অডিয়েন্সটা নতুন বা প্রথমবার এই সিনেমাটা দেখছে তাদের জন্য এই জিনিসটা একটা নেগেটিভ দিক হতে পারে। এছাড়া এই সিনেমাতে নেগেটিভ দিক বার করার সাধ্য আমার নেই, আমি অত ক্ষমতা রাখি না। এই ছিল কুহেলি সিনেমার রিভিউ। যারা যারা বাংলা কাল্ট ক্লাসিক্যাল মুভি দেখতে ভালোবাসে, যারা যারা হরার, মিস্ট্রি, থ্রিলারের ফ্যান এবং যারা ভাবে যে ইংলিশ মুভি বা হলিউড মুভি সবসময় বাংলার থেকে এক ধাপ এগিয়ে ছিল, বাংলা মুভি কোনোদিনই কিছু করতে পারেনি, তারাও এই সিনেমাটা একবার গিয়ে দেখুন, আপনার ভুল ভেঙে যাবে। কারণ আপনি একটা দুর্দান্ত outstanding horror mystery thriller movie দেখতে চলেছেন, তাও বাংলাতে বসে। কেমন লাগলো রিভিউটা? এরকম ধরনের আরও ইন্টারেস্টিং কোনো রিভিউ আপনি যদি পেতে চান, কোনো মুভি রিভিউ পেতে চান, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেই ভিডিও বানানোর চেষ্টা করব। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.